ভাইয়া ব্ল্যাক কালার 2006 মডেল 15 সিরিয়ালের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রানিং গাড়ি। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি গাড়িটি কী কন্ডিশনে আছে তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. এই গাড়িটি হচ্ছে 2006 মডেল 15 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার। এই গাড়িটি টুকিটাকি যে কাজগুলো আছে, আমরা পুরাতন গাড়ি জানেন করাই বিক্রয় করি। তো এই গাড়িটি রানিং গাড়ি কিনে নিয়ে আসছি। তো এই গাড়িটির টুকিটাকি যে কাজগুলো আছে, এই কাজগুলো আমরা করাই দিচ্ছি। বিষয় হচ্ছে এই গাড়িটি হালকা একটু টাচ আপের কাজ আছে, সিট কাভারটা আমার পছন্দ হইতেছিল না, সিট কাভারের কাজটা আছে। যেমন এই চাক্কাগুলো দেখেন, চাক্কাগুলো ফ্রেশ। তো সিট কাভারটা আমরা আপনাদের চেঞ্জ করে দিব। দেখেন চারটে চাক্কাই ফ্রেশ কিন্তু ভাই, গাড়ি অগোছালো, গাড়ির কাজ চলমান আছে। দেখেন আমরা সিটগুলো ফুল খুলে ফেলছি, আর এই কবজার গোড়াগুলো দেখেন ফ্রেশ। তো একদম ক্লিন করে দেব, ক্লিন। যেমন রডটা দেখতে পাচ্ছেন ময়লা আছে, এটা রং করে দেব। দেখেন পাদানিগুলো দেখেন, ফুল প্যাড সুপার জেল গাড়ি, পাদানি কখনো দেখতে পারবেন না ভাই। দেখেন এই কম্পাউন্ডগুলো, ফ্লোরের কম্পাউন্ডগুলো কিন্তু অরিজিনাল আছে, এটা আমরা খুলে ফেলছি। আমরা ফুল আপনার তলা যেটা বলে, তলাটা পরিষ্কার করে সুন্দর করে আস্তর মেরে দেবো, যেন ভবিষ্যতে এইখান থেকে কোনো জন না আসে। তো যারা ফুল প্যাড সুপার জেল গাড়ি কিনতে চাচ্ছেন, 2006-এর মডেল, 15 serial, full pad super gel, black colour, এই গাড়িটি অনেক ভাই দেখছেন। তো গাড়িটি খোলা অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা A to Z clean করে দিব গাড়িটি। এই গাড়িটি যেমন এখন আমরা কাজ চলমান আছে হচ্ছে, যেমন তলাটা চেক করতেছি, আর হচ্ছে সিট কাভারটা লাগাইতে দিছি, আর রংটা করে দিব, রঙের কাজটা করাই দেবো, রঙের কাজটা করাই দেবো। গাড়ির সিট কাভার ফ্রেশ পাবেন, নতুন পাবেন। আর হচ্ছে এই তলাটা খুলছি, টুকটাক যদি তলাতে কোনো কাজ থাকে কাজগুলো করে দেবো, কিন্তু তলার পেস্টিংগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আবারও বলতে চাই, গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, ফরিদপুর শহরে আসতে হবে। তো দেখেন, তো এই প্যাডটা খুলছি, প্যাডটা খোলার পরে দেখেন মাঠগাটের কোটটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আর গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে 17,50,000 টাকা।